আপনারা হয়তো অনেকেই জানেন, এই মতলব উত্তর উপজেলা ছাত্রলীগটা ছিল আমার শক্তি, যেই শক্তিটি দুই হাজার আঠারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছিল। এখানে আমার প্রত্যেকটি ছাত্রলীগের ভাইয়ের পিঠে দাগ আছে, আহত করেছে, কষ্ট দিয়েছে। মতলবের ছাত্রলীগ করা প্রত্যেকটি ছেলের রক্ত এই মতলবের রাস্তাঘাটে অলিতে গলিতে পাওয়া যায়। আমার ছাত্রলীগের ভাইয়াদের উপরে অনেক নির্যাতন করেছে। আজ দেখেন ভাগ্যের কি পরিণতি। তারা মারবে, আমরা সহ্য করেছি, কিন্তু আমরা ওদের মতো না। আমরা কারো গায়ে হাত তুলি না, আমরা কারো সাথে দুর্ব্যবহার করি না, আমরা মাদক বেচি না, মাদক সেবন করি না। আমার ছাত্রলীগের ভাইয়ের এখানে প্রত্যেকটা ভাই আমার, আমার আপন ভাই, এখানে আমার পর কেউ নাই। ভুল করবে ক্ষমা করব। যে নামাজি পরেশগার, আপনার মা বোন যদি ওনার কাছে কোনো সাহায্যের জন্য যায়, উনি তার মা বোনের চোখে দেখবে এবং ওই ওই সাহায্যটুকু করবে। এমন প্রার্থী আমাদের দরকার। আমার একটা যুবক ভাই যদি যায়, তাকে হুড় হুড় করে তাড়িয়ে দিবে না, তাকে বসিয়ে পাশে বসিয়ে এক কাপ চা খাওয়ায় তার সমস্যা শুনবে। প্রার্থী আপনারা আটই মে আপনাদের বাবা মা মুরব্বী যারা আছে সকলকে আপনারা ভোট দিতে পাঠাবেন, এটা ওনাদের অধিকার। আজ মতলবে ইভিএম এ নির্বাচন হবে। জননেত্রী শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ করার যে প্ল্যান নিয়ে আগাচ্ছেন, এটা একটি ছোঁয়া। মতলবের গ্রামের মানুষের হাতে মোবাইল ফোন আছে, ঘরে ঘরে বিদ্যুৎ আছে, ফোনে নেটওয়ার্ক আছে। আজ আমরা কোথায় এসে দাঁড়িয়েছি চিন্তা করে দেখেন। ঢাকা শহরের মতো হয়তো মতলব হয়ে যাবে যদি যোগ্য ব্যক্তি থাকে। ঘোড়া এবং টিউবওয়েল মার্কে ভোট দিবেন না? হাত তুলে দেখান আমারে, কে দিবেন? হাত কিন্তু গনতাছি। আপনার কাছে আমার ছাত্রলীগ কখনো বিক্রি হয় নাই, হবে না। এই ছাত্রলীগে আমার অনেক অধিকার আছে। এই মতলব ছাত্রলীগে আমার থেকে বেশি শ্রম কেউ দেয় নাই। শাসন করার অধিকার আমার, আদর করার অধিকার আমার। আমি যে কথাটা বলি, আমি আপনাদের ভাই হিসেবে আপনাদের কাছে আমি ভোট চাই। ভালো মানুষকে ভোট দেন, যারা কাজ করবে। মাদকাসক্ত মাদক ব্যবসায়ীদেরকে ভোট দিবেন না। আমার মতলবটাকে এদের থেকে বাঁচাতে হবে আপনাদের নিয়ে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।